Hi friends, welcome to my channel. আমি জোৎস্না, আমার এনজে লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দিদির বাড়িতে চলে আসছি। আমার এটা আমার নিজের দিদি, বাট ওখানে চলে আসছি। এই যে দেখো, ওদের একটু ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। ভিতরটা রং করা, সব কিছুই করা, বাইরেটা দোতলাতে দোতলাটা একটু রং করা নেই। আর এই যে দেখো, উপরে একটা মন্দির আছে, দেখো একদম উপরে চূড়ায়। তো সেটা ঠিকঠাক হয়তো দেখা যাচ্ছে না, সেইভাবে হয়তো আমি ক্যামেরাটা করতে পারিনি। এই দেখো আমাদের পুচকি কী করছে, দেখো জুতো নিয়ে খেলছে। আর এই যে আমার দিদি ওটা যেটা চলে যাচ্ছে, আর এ ধারেটা আমার ভাইয়ের বউ দিয়ে এখন এই যে আমাদেরকে খেতে দিবে। আর আমি একটু ঘরের ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার দিদির ছেলে ওটা, আর একটু ঘরের ভিতরটা এটা। খেতে দিয়ে দিয়েছে, আমি খেতে বসে গেছি অলরেডি। আমার ভীষণ খিদা লাগছিল, কারোর জন্য অপেক্ষা করিনি, আমি বসে গেছি। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাত দিয়ে দিয়েছে, ও এখনও মোবাইল দেখতে দেখতে ও বলছে আমি হাত ধুয়ে আসি, দোতলায় গেছে হাত ধুতে, এক্ষুনি আসবে। আর আমি খেতে শুরু করে দিয়েছি। আমার ভীষণ খিদা লেগেছে, তাই আমি কারোর জন্য অপেক্ষা করিনি, আমি খেয়ে একা একা টুকটুক করে খেয়ে নিচ্ছি। এই যে, আর ক্যামেরার সামনে কেউ বসবে না, দেখছো না, একবার এ এদিকে বসছে, সে সেদিকে বসছে। এই যে এটা আমার দিদির মেয়ে যে ঘোরাফেরা করছে, ও বলছে ক্যামেরার সামনে আমি বসবো না। কী হয়েছে বসলে? বাবা, এদের খালি কী আর বলবো ঘরের কথা। এখনও ঘুরপাক খাচ্ছে, এখনও বসেনি, দেখা যাক কোথায় বসে। হুম, ভাতের থালা নিয়েছে, কোথায় বসে দেখি। এই যে কোথায় বসছে দেখো, ওর মেশোর এদিকে কোনটায় বসবে যেন না দেখা যায় ওকে, ওইভাবে বসছে। এই যে আমার দিদি আমাকে তরকারি দিচ্ছে। এই যে তোমাদের দাদাভাই বসছে এখন, ক্যামেরার দিকে একটু তাকিয়ে নিচ্ছে কেমন লাগছে। ও ওদের তোমাদের দাদাভাই ওদেরকে বলছে আর ক্যামেরার সামনে বসো, ক্যামেরার সামনে কেন বসছো না? ওরা বলছে না না আমি বসবো না। এ এদিকে বসছে আর ওর ভাই এদিকে বসছে, দেখা যাচ্ছে না ওকে, আর একে একটুখানি দেখা যাচ্ছে আমার দিদির মেয়েকে। দেখো ও আরও কী কী বলে নিচ্ছে। আমি ঠিক আছে, আমি এক মনে কারো দিকে তাকাচ্ছি না, টুকটুক করে খেয়ে নিচ্ছি, আমার চলছেই। আর আমার ভাই বউ এখনও খেতে বসেনি, আমার আমাদের পুচকিকে খাওয়াচ্ছে, ওকে আগে খাওয়াচ্ছে। আবার আমার দিদি আসছে, ও তরকারি দিবে হয়তো ওদেরকে।
একটা কথা বলি তোমাদেরকে, অনেকে হয়তো কমেন্ট করতে পারো আমাদেরকে যে তোমরা কেন বাম হাতে খাচ্ছ, কিন্তু ক্যামেরায় এইভাবে যদি করি তাহলে আমাদের ডান হাতটাকে বাম হাত দেখাও দেখায় আর কি, কেউ কিছু মনে করো না। অনেকে এইভাবে কমেন্ট করে যে এরকম কেন ডান হাত বাদ দিয়ে বাম হাতে খাচ্ছ, কিন্তু আমরা ডান হাতেই খাচ্ছি, তোমাদের থেকে মনে হবে হয়তো আমরা বাম হাতে খাচ্ছি, ঠিক আছে? এটা একটু কথাটা ক্লিয়ার করে নিলাম। এই দেখো তোমাদের দাদাভাই গপ গপ করে খেয়ে নিচ্ছে, কারো দিকে এবার তাকাবে না, আর আমি তো আছি।
চালু করা আছে।
চালু নেই? নেই বলছি, সামনে সামনে বসো, এটুটা চারদিকে হবে। আসো।
চালু অন করাই আছে।
হুম, বেশি বুঝো। তোমাদের কথা শুনলাম, নুর কথা আর রাজবীরের কথা তোমরা শুনছো না। তোমার বড়শি কাটা এনে দিয়েছি, ওকে চার্জার এনে দিয়েছি, তোমরা শোনো, সামনের দিকে আসো। ও এসে গেছে, নুনু অলরেডি এসে গেছে, তুমি আসো। হুম
তুই তো এসছি।
হুম হুম হুম।
তোর ব্লগ তো মামন দেখে রোজ, তুই ছাড়লেই। তুই নতুন একটা কি ব্লগ ছাড়ছিস নাকি?
আসো, ভাত খাবে। দেখো আমরা কি খাই, দেখো।
অষ্টমী দিতে গেছিস, আমি এখন অব্দি দেখিনি।
হুম, ভাত
দেখা লাইক কমেন্ট সব করে দেয়,
আগে মাঝখানে ছেড়ে দাও, তুমি বসে পড়ো।
তারপরে দেখবো সব ভাত ফাত উল্টে ও বেড়েছে খালি।
না ভাত ফেলে দিব।
ওরা ভিডিওতে দেখা যাবে।
ও খাবে দেখছো,
হুম, একটু হাই করে দাও তো।
হাত দিতে দেবে না একদম, ও খুলবে পড়ে যাবে।
হাই করে দাও তো, টাটা করে।
টাটা করে দাও। এ এ এ বাম হাতটাই টাটা করে, ডান হাতে করে দাও।
টাটা করে দাও। টাটা।
হুম,
মা তরকারি নিয়ে আসো।
খেতে না বারবার দেখো ক্যামেরার সামনে যাব এবার।
মাসি খেয়ে না।
যাই যাই যাই।
আরে আইবো তো।
হ্যাঁ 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 আইবো তো।
পুলিশের গায়ে থুতু ছুঁড়ে মারছে।
হ্যাঁ
এখন কি গান হচ্ছে?
মাংসটা সেই সিদ্ধ হয়েছে।
হুম,
কি?
মাংসটা বলছে ভালোভাবে সিদ্ধ হয়েছে।
আমরা চামড়া খাবি?
আরে চুষে দাও, নাহলে জলে দিয়ে দাও, এমনি দিবে না।
না, গলা লেগে যাবে চামড়া।
এই দেবে,
চালকো চালকো চালকো। ইগে সে এক্সপ্রেস গাড়ি ইগে লোকাল নয়।
ওই যে তোর কাছে যা।
মেরে ভাত
দুটো ভাত দিয়ে দাও মুখে, একটু ভাত দিয়ে দাও।
খাবি না? কাইনবো কাইনবো কি আলো
মিষ্টি খাবি? মিষ্টি
মিষ্টি খানা,
হুম, গলা লাগতে হবে।
খাবে?
মিষ্টি খানা,
আরে লাগবে না।
মিষ্টি খানা।
হুম,
আমার নুন জল অত ভালো না।
বাবা তোকে নুনে ভরা তো, এই তুই নিবি নুন? এক পাশে
দল এক
কার ভাত বলছে আলু দেবো?
আলু ঝোল একটু।
আমার তো আলু দিও, আলু আছে আমার লাগবে না,
আরে বাবু তুলে রাখছে না।
আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
বাবুর আলু, আমরা মাংস তো না আলু কম দিই, তুই খাই না আলু।
আলু আছে আছে আলু আছে।
যখনই আলু খায় বেশি, আর কেউ খায় না।
আমাদের এখন ইয়ে হয়ে গেছে,
আমাকে তো আলু বেশি
ওকে যত কম করে কাটতে বললেও আমি না থাকলে ভর্তি করে দিবে।
আমি আলু কম দিই। তোর ভাত দেবো?
আমার আলুই ভালো লাগে।
নীলকণ্ঠ অল্প করে দিই, রুন তো হচ্ছে নুনুর।
না না, রুনু তো একবারই মনে নেই, জানে
মনি এখানে বসে যাও মনি,
ওকে একজন খেয়ে উঠলে ধরবে, বলবে
একটুখানি খেতেও না হেতারে চিমটি কাটিয়ে নিয়ে মাংস।
একটু একটু মাংস দিতে
এই মাংসটা দাও, এই সাদা মাংসটা হাতে রাখবে,
এত বড় মাংস তো।
খেয়ে নিবে, দাও না, দাঁত আসছে তাকে বিরক্ত, ঝাল খায় চুষে দিতে পারতো।
না না, এরকম এমনি খাওয়াই, কারো থেকে একটুখানি খেলে সেরকম খাই দিই, নাহলে ঝাল খাওয়া তো শিখবে না সে।
বাবু অল্প ভাত নে।
ভাই ভাই আগে খাই নষ্ট হবে।
ওই তো দিন দিন ভাত কমে মাজার খাওয়া।
হুম, ভাত খায় না।
আংবাই তো গেছে একটু একটু ভাত
আর ভাত খায় না। আরে তোর বাবার কোনো বিবেক আছে? হ্যাঁ, লোকের বাড়ি কখন যাইবো খাইতে?
দশটা
ও সেইখানে যে প্রসাদ দিয়ে মনে পাচ্ছে না।
মোবাইল নিয়ে লাভ নাই, মোবাইলের লক চেঞ্জ করে রাখছে।
দাও, আমি খুলে দিতেছি।
তোরা না পিছন ঘুরে একবারে বালতির ঘা দিমু। ঘরের মধ্যে অতিরিক্ত উঁচাই গেছ।
দেখ আমি কি করছি, কিছু করছি, উল্টে পাল্টা পাসওয়ার্ড করছি, এখন টাইম হবে।
বৃষ্টি হবে
আমি ধরো
থালায় পা দিয়ে দিয়ে বসতে হবে। ও চালাক আছে।
আচ্ছা
হ্যাঁ মনি এখান থেকে বসে যাও।
আবজো
আমি কখন এসেছি, তুমি তো আবার দেখাই নেই।
তুমি কখন যাবা লোকের বাড়ি খাইতে?
না না,
ও ভাইরা
এখানে
মোবাইলে হাত দিবি না।
না, তোর মোবাইল আমার হাত
তোর মোবাইল আমি লক চেঞ্জ করে দিয়েছি, আর ধরবো
মনি এখানে বসে যাও। ওই খাইয়া এখানে মোবাইলে লক ঠিক করবি।
করবো।
ঠান্ডা গরম হয়ে গেছে।
মনি বসে যাও।
দিদিকে নাও।
কি পানা মোবাইলটা নিয়ে আসতে পড়ে যাবে, মোবাইলটা নিয়ে আসতে হবে।
ও উঠে যাবো। ওই যে মাল করতে গেছে না,
রাজবীর খেতে বসছে না চুলকায়? রাজবীর খাও দেখি কেমন খাচ্ছে রাজবীর। হুম,
ওই এই ঘন্টার তরকারিটা খাইছে, তিতা লাগছে।
এতক্ষণে না ভালো লাগছে না। হ্যাঁ তুই জানি।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে তোমাদের দাদা ভাই আর আমার জামাইবাবু আর ওই আমার দিদির ছেলে আর কি রাজবীর, ওরা তিনজনে মিলে আমার দিদিদের ঘরের পাশে একটা পুকুর রয়েছে, ওরা ওখানে মাছ ধরতে চলে গেছে। আমরা তো ঘুমাচ্ছিলাম, আর ওরা কতক্ষণ থেকে গেছে তখন থেকে ওরা ওখানে মাছ ধরছে। বেশি মাছ পায়নি, এক বেলার মতো হবে, পুঁটি মাছ বাটা মাছ ওগুলো পেয়েছে, আর কই মাছ মতন পেয়েছে মনে হয়, তো ওগুলো পেয়েছে। যাই হোক কতক্ষণ থেকে বসে বসে এরা মাছ ধরছে। দিয়ে আর এদের না ভীষণ মাছ ধরার ইচ্ছে প্রচুর পরিমাণে। দিয়ে যাই হোক বসে বসে পেলো, বেশি পায়নি বাট পেয়েছে আর কি। দিয়ে দেখো মানে পুকুরের যে চারপাশের দৃশ্যটা দেখো বন্ধুরা, জলের মধ্যে কতটা সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। এই যে এখন আমরা বেরিয়ে গেছি, আমি আর দিদি একটা কথা বলছি, হাসছিলাম। Okay bye.